আগের ভ্লগে তোমরা দেখেছো আমরা পাহাড়ে উঠেছিলাম, পাহাড় থেকে নেমে আমরা এই যে হেঁটে হেঁটে যাচ্ছি। এরপর হচ্ছে আমরা পার্কে যাব, কিন্তু পার্কে যাওয়ার আগে আমাদের হচ্ছে খাওয়া দাওয়া করতে হবে। তার জন্য এই যে আমরা চলে এসেছি এখানে খাবার জন্য। আর এখানে এসে প্রথমে দেখা হচ্ছে কি কি খাওয়া হবে, তো সবাই মিলে ভাবছে কি খাওয়া যায়। তারপর আমাদের ফাইনালি খাবার অর্ডার দেওয়া হয়। এরপর হচ্ছে আমরা বসে আছি এখানে। আর ওই টাইমে আমাদের এত খিদে পেয়ে যায়, খুব খিদে পেয়ে যায়। তো যাই হোক, আমরা সবাই মিলে গল্প করছিলাম বলে অতটা কিছু মনে হচ্ছিল না, চারিদিকটায় দেখছিলাম। তারপর হচ্ছে সবাই হাত ধুতে গেছে আর আমি হচ্ছে এখানে বসে আছি। অনেকক্ষণ ওয়েট করার পর আমাদের খাবার আসে। তো যাই হোক, এরপর হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার পালা। তারপর আমাদের খাওয়া দাওয়া হয়। খাওয়া দাওয়ার পর আমরা ভেবেছিলাম যে বাড়ি চলে যাব, কারণ ওই টাইমটা এত রোদ লাগছিল, পার্কে যাব কিনা অনেক ভাবছিলাম। তারপর মনে হলো কি কবে আসবো কি না কোনো ঠিক নেই, তার জন্য আমরা আবার এই যে পার্কের দিকে এগোচ্ছি সবাই মিলে। আর এখন হচ্ছে এত রোদ দিচ্ছে, প্রচণ্ড রোদ দিচ্ছে, কিছুক্ষণ আগেই পড়ছিল বৃষ্টি। তারপর হচ্ছে আমরা ফাইনালি এই যে ঢুকে পড়েছি পার্কে। আর
এই যে রোদে ঘুরে ঘুরে আমাদের মুখের অবস্থাটা খুব খারাপ। আমরা এখন যাব পার্কে, এই যে ঢুকে গেছি। গাইস, এই যে আমাদের টিকিট।
আর এই যে চারিদিকটায় সবুজে সবুজ দেখতে দেখতে যাচ্ছি আর ভিডিও করে করে খুব ভালো লাগছিল চারিদিকটা। আর সবাই এগিয়ে গেছে, যে হেঁটে হেঁটে যাচ্ছে। আর ওই টাইমটায় পার্কে সেরকম একদমই কেউ ছিল না, খুব কম জন ছিল। তো যাই হোক, আমরা এই দিকটায় ঘুরছিলাম সবাই বন বন করে, আর খুব মজাও করেছি আমরা সবাই মিলে, সত্যি কথা বলতে। আর আমাদের সেরকম একটা বেরোনো হয় না, তো এই যে সময় পেয়েছি আমরা বেরিয়েছি, এরকম আর কবে সময় আসবে কে জানে।
যে ভিডিও চলছে, আর এই বেচারি বসে রিলস ভিডিও বানাবে, তার জন্য দেখছে ভিডিও।
এখানে মনোজ বেচারি একাই বসে আছে, গান দেখছে ও ভিডিও করার জন্য। এইদিকে টিঙ্কু সারা পার্কে ঘুরে বেড়াচ্ছে, ও ছবি তোলার জন্য বিকাশকে টেনে নিয়ে গেছে। এই যে বিকাশ ওর ছবি তুলে দিচ্ছে, টিঙ্কু এত ছবি তুলেছে তবুও ওর মন ভরেনি। তারপর আমি এই যে চলে এসেছি এখানে হাতি ঘোড়ার কাছে।
গাইস, আমি এখন হাতিতে চেপেছি, আমাকে কেউ ভিডিও করে দেয়নি,
ये बड़ी अच्छी बात कही आप।
আমি একাই ভিডিও করছি। ঘুর গাইস, আমরা ঘুরছি। পালিয়ে গেল। এই থাক, শুয়ে থাক, এদের ঘর যেতে ইচ্ছে করছে না, কান্না, বিরাট দুঃখ। এরপর হচ্ছে আমরা বাড়ি যাব। এখানে জল জমে গেছে, জল আছে। আমরা হচ্ছে এখন দোলনাতে যাব। এই যে কারোর বাড়ি যেতে ইচ্ছে করছে না, জোর করে মনে হয় নিয়ে যাওয়া করাচ্ছে। এখানে সুন্দর সুন্দর পুষ্প আছে, যেটা আমি মাথায় লাগাচ্ছি।
Wow, beautiful.
আমরা যখন থেকে এসেছি তখন থেকে হেসে হেসে গল্প করে করে মুখ ব্যথা ধরে গেল। আর এই যে আপনাদের সাথে বকবক করতে করতে এরপর সত্যি আমরা বাড়ি ফিরবো।
তারপর গাইস আমরা বাড়ি চলে আসি। আর ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।